বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো বোয়ালমারী উপজেলা এবং তার কিছু ইতিহাস আমি আপনাদেরকে শোনাবো। কখন এই বোয়ালমারী উপজেলা কিভাবে গঠিত হয়, আগে কি কোন জেলার অন্তর্ভুক্ত ছিল, সবকিছু আপনাদেরকে আমি এখন একে একে শোনাবো। ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখুন এবং সঙ্গেই থাকুন। বোয়ালমারী উপজেলাটা বাংলাদেশের ঢাকা বিভাগের ফরিদপুর জেলার একটি উপজেলার নাম বোয়ালমারী। এটার অবস্থান হচ্ছে উপজেলাটি উত্তরে রয়েছে মধুখালী উপজেলা, দক্ষিণে আলফাডাঙ্গা উপজেলা ও গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলা এবং মুকসুদপুর উপজেলা। পূর্বে আছে সালথা উপজেলা ও ফরিদপুর সদর উপজেলা। পশ্চিমে আলফাডাঙ্গা উপজেলা ও মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলা অবস্থিত। যশোর জেলার ভূষণা থানা 1811 সালের দিকে ফরিদপুর জেলার অন্তর্ভুক্ত হয়। পরে থানাটি প্রথমে সাতের পরগনার সৈয়দপুরে, অতঃপর বোয়ালমারীতে স্থানান্তরিত হয়। পরবর্তী সময়ে বোয়ালমারী দুটি ইউনিয়ন বানা ও পাঁচুড়িয়া আলফাডাঙ্গা থানার অন্তর্ভুক্ত হয় এবং 1983 সালে বোয়ালমারী থেকে 6টি ইউনিয়ন এবং বালিয়াকান্দি থানা থেকে 3টি ইউনিয়নের সমন্বয়ে মধুখালী থানা গঠিত হয়। 1983 সালে বোয়ালমারী উপজেলায় উন্নতি হয়। 1999 সালে বোয়ালমারী পৌর এলাকা ঘোষিত হয়। ভূষণা থানা 1812 সালে সৈয়দপুরে স্থানান্তরিত হয় এবং 1814 সালে বোয়ালমারী পূর্ণাঙ্গ থানা হিসেবে আত্মপ্রকাশ করে। সেই সময়ে 19টি ইউনিয়ন নিয়ে বোয়ালমারী থানা গঠিত হলেও পরবর্তীতে বানা ও পাঁচুড়িয়া ইউনিয়ন আলফাডাঙ্গা থানায় অন্তর্ভুক্ত হয় এবং 1983 সালে মধুখালী থানা গঠিত হয় বোয়ালমারী থেকে 6টি ইউনিয়ন এবং বালিয়াকান্দি থানা থেকে 3টি ইউনিয়নের সমন্বয়ে। 28 জুন 1999 সালে 13.56 বর্গ কিলোমিটার আয়তন নিয়ে পৌর এলাকা গঠিত হয়, যার জনসংখ্যা ছিল 27,743 জন। এখানে শিক্ষার হার 74.76%। বোয়ালমারীতে উপজেলাতে রয়েছে একটি মডেল মসজিদ, যে মসজিদটা পাঁচ ওয়াক্ত নামাজ এবং সাংস্কৃতিক চর্চা হয়। রয়েছে একটি পুকুর, যে পুকুরটি তে গোসল করার একটা সুন্দর ব্যবস্থা রয়েছে। রয়েছে পাকা রাস্তা, যেগুলো চলাফেরার জন্য খুবই সুবিধাজনক। রয়েছে সুন্দর সুন্দর ফুলের গাছ, বড় বড় গাছ। আমরা যে গাছটা দেখতে পাচ্ছি এটি একটি খুবই বয়স্ক এবং অনেক আগের একটি গাছ, ফুল গাছ আমরা দেখতে পাচ্ছি, কৃষ্ণচূড়া ফুল পড়ে পড়ে রয়েছে। উপজেলাটির সামনে রয়েছে ফিজিওথেরাপি সেন্টার, যেখানে কঠিন কঠিন রোগগুলো তারা চিকিৎসা দিয়ে থাকে। রয়েছে পাশেই রয়েছে উপজেলা শিশু পার্ক, যে পার্কে কিছুদিন আগেও ওটার নাম ছিল শেখ রাসেল শিশু পার্ক, এখন হয়েছে উপজেলা শিশু পার্ক। দেখেন শিশু পার্কের সামনে কত সুন্দর পরিবেশ। এটা বাজারে যাওয়ার রাস্তা, উপজেলার শিশু পার্ক থেকে রেল স্টেশনে যাওয়া এবং বাজারের ভিতরে যাওয়ার রাস্তা। এই যে সহকারী প্রকৌশলীর কার্যালয়, যেটা উপজেলা থেকে বাজারের দিকে আগালে পাওয়া যায়। এই বিলাসী শপিং সেন্টার, যেটা আগে বিলাসী সিনেমা হল ছিল, এখন সেটা বিলাসী শপিং সেন্টারে রূপান্তরিত হয়েছে। রয়েছে একটি অডিটোরিয়াম, এখানে বিভিন্ন ধরনের সভা সমাবেশ, আলাপ আলোচনা হয়ে থাকে। এটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এপাশে ওপাশে রয়েছে অনেক দোকানপাট, ক্লিনিক। হাসপাতালটি 100 শয্যা ছাড়াও, নাম 100 শয্যা, কিন্তু এছাড়াও অনেক পুরানো সিটও রয়েছে যেগুলো আমাদের সবসময় কাজে লাগে। হাসপাতালটির ভিতরে অত্যন্ত মনোরম পরিবেশ, ফুল বাগান এবং পরিষ্কার পরিচ্ছন্ন। জরুরি বিভাগটাও দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন। এটা বোয়ালমারী সরকারি ডিগ্রি কলেজ গেট। ভিতরে দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা গেট। ভিতরে ছাত্ররা যে বসে আছে, সবুজ ঘাসে ঘেরা মাঠটি দেখতে অত্যন্ত মনোরম। এখানে পড়ার মান অত্যন্ত ভালো এবং তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিষ্ঠিত আছে অনেক পুরানো ছাত্রগুলো। কলেজটির শিক্ষার মান এবং অবকাঠামো অত্যন্ত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বোয়ালমারী চৌরাস্তায়, এটা উত্তর দিকে রয়েছে মাঝকান্দি রোড এবং পূর্ব দিকে রয়েছে রেল স্টেশন রোড, দক্ষিণে রয়েছে আপনার ভাটিয়াপাড়া যাওয়ার রোড এবং বাজারের ভিতরে যাওয়ার রোড। এটা আমরা দেখতেছি রেল স্টেশন। দুইটি প্ল্যাটফর্ম রয়েছে, চারটি ট্রেন চলাচল করে। খুলনা থেকে, টঙ্গী থেকে চলে যায় রাজশাহীতে সকালবেলা এবং সকাল 8টায় বোয়ালমারী স্টেশন থেকে ছেড়ে যায়, ফিরে আসে রাত 9টায় বা 8:30 9টার মধ্যে। এবং ভাটিয়াপাড়া থেকে রাজবাড়ি থেকে ভাটিয়াপাড়া এবং ভাটিয়াপাড়া থেকে রাজবাড়িতে আবার ফিরে যায় এখানে ট্রেন। এখন আমরা এই যে বোয়ালমারীতে রয়েছে দুইটি নদী রয়েছে, একটা হলো বারাসিয়া নদী আর একটা চন্দনা নদী। নদীর পানিগুলো শুকায় যায়, দেখা যাচ্ছে। এই যে খরা মৌসুমে যখন আসবে, যখন বর্ষাকাল আসবে, তখন এটা ভরে যাবে। বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার।